এখান থেকে স্লিপ নিয়ে নিলাম। এটা হলো ভারত সেবাশ্রম সংঘের মেন অফিস, একদম স্টেশনের ঠিক সামনে।
এখানে কিন্তু দুপুরবেলা এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, একদম পুরো নিঃশুল্ক, মানে কোনো পয়সা লাগে না।
টাটা কলকাতা। তার উপরে যে পতাকাটা রয়েছে এটা পঞ্চাশ কিলো সোনার পতাকা। এখানে কিন্তু পিণ্ড দেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। এখানে হ্যালো, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। কলকাতা স্টেশন থেকে আজকে আমাদের জার্নি শুরু হবে। Train number double two three two three Saptabedi express. এখান থেকে আমরা জার্নি করতে চলেছি গয়া পর্যন্ত। এখন আমাদের ট্রেন দিয়ে দিয়েছে পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে। আমাদের কোচ হলো এম থ্রি। চলো যাওয়া যাক। ঘড়ি বলছে সময় হয়ে গেছে দশটা বেজে এগারো মিনিট। এটা হলো কলকাতা রেলওয়ে স্টেশন। আমরা চলে আসলাম প্ল্যাটফর্ম নাম্বার ফাইভ, আমাদের হলো এম থ্রি। এটা হচ্ছে এম টু, সামনে হলো এম থ্রি। ট্রেন এখনো ছাড়িনি, মাথাটা অনেকটাই ধরেছে, তাই একটা কফি দিয়ে আজকে আমাদের এই ভ্রমণটা শুরু করব। প্ল্যাটফর্ম নাম্বার চারে আছি, ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এখন ছাড়ার অপেক্ষায় রয়েছি। আগে কফিটা শেষ করব এবং ট্রেনে উঠে পড়বো। সারা রাতে জার্নি, সকালবেলা নেমে যাব, তাই দেখানো তেমন কিছুই থাকবে না। আমাদের প্রথম স্টপেজ হলো বর্ধমান, প্রায় রাত বারোটার পরেই দাঁড়াবে। ঘড়িতে সময় বলছে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর ট্রেন বেরিয়ে পড়েছে কলকাতা রেলওয়ে স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে, একদম রাইট টাইম। সিট নাম্বার তেইশ চব্বিশ, এটা হলো আমাদের সিট, এটা হলো আমার side lower. Tata Kolkata. Train ছেড়ে দিল কলকাতা স্টেশন থেকে। এবার তোমাদেরকে ওয়াশরুমগুলো দেখিয়ে দিই, কারণ সকালবেলা তো নেমে যাব। ওয়াশরুমের সামনে এত বড় একটা আয়না রয়েছে, যেটা কিন্তু যথেষ্ট পরিষ্কার। এর সামনে রয়েছে বেসিন, বেসিনটাও পরিষ্কার পরিচ্ছন্ন আছে, হ্যান্ড সোপ আছে। এই বেসিনটাকে তোমরা কিভাবে এই জল ব্যবহার করবে, এই দেখো পাদানি রয়েছে, তোমরা এটাকে প্রেস করবে, প্রেস করলে কিন্তু তোমরা এই জলটা ব্যবহার করতে পারবে। এখানে রয়েছে ডাস্টবিন, এদিকে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, এদিকে রয়েছে আমাদের ইন্ডিয়ান টয়লেট। তো টয়লেটগুলো দেখিয়ে দিই, চলো যাওয়া যাক। এটা হচ্ছে ওয়েস্টার্ন, ওয়েস্টার্নে প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই লকটা অবশ্যই লাগিয়ে দেবে, আর এটা লাগাবে না। যখন তোমরা লকটা লাগাবে না তখন এটা লাগাবে না, যখন তোমরা এটা লাগাবে না তখন বাইরের লোকটা বুঝতে পারবে যে ভেতরে কেউ আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি নো সিগারেট স্মোকিং, মানে তোমরা এখানে কিন্তু স্মোকিং করবে না। আর এখানে রয়েছে পরিষ্কার একটি আয়না, যেখানে আমার মুখটা খুব পরিষ্কার দেখা যাচ্ছে। এখানে রয়েছে হ্যান্ড সোপ, এখানে জল, জলের সিস্টেমটা সেম, প্রেস জল।
এইদিকে রয়েছে ওয়েস্টার্ন কোমোড, যেটা এখনো ক্লিন, আর ওয়াশরুমে এখনো মনে হচ্ছে কেউ আসেনি। আমাদের পাশে দিয়ে যাচ্ছে জম্মু তাওয়াই কলকাতা এক্সপ্রেস, অর্থাৎ যেটা জম্মু তাওয়াই এক্সপ্রেস। তো এই ট্রেনটা অনেকটাই দেরিতে চলছে। এই ট্রেনটা কলকাতা ঢোকার কথা ছিল বিকেল চারটের সময়, আর এখন ঘড়িতে সময় দশটা বেজে পঞ্চান্ন মিনিট, এখন ঢুকছে কলকাতা স্টেশনে। তোমাদের জন্য একটা প্রশ্ন রইল, এই জম্মু তাওয়াই থেকে কলকাতা এক্সপ্রেস এই ট্রেন নাম্বারটা কত, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। ট্রেন ছাড়তে যেটা দিয়ে দিল সেটা হলো বালিশ, আর বালিশের কভার রয়েছে। এছাড়াও আমাদের এই বেডশিট রয়েছে এখানে। এটা হলো বালিশ টাওয়েল, আর এখানে দুটো বিছানার চাদর দিয়েছে। এছাড়াও রয়েছে একটা ব্ল্যাঙ্কেট, গায়ে দিতে পারবে তোমরা। আর এই হলো আমাদের ট্রেন, এটা হলো ইকোনমিক থ্রি টায়ার।
আটানব্বই কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে মাত্র ছয় মিনিট দেরি করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের প্রথম রেলওয়ে স্টেশন বর্ধমান জংশন। আর আমাদের এই ট্রেনের এখানে মাত্র দু মিনিটে হল্ট। বর্ধমান জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছিল আমাদের এই ট্রেন। বর্ধমানের
মোবাইলটা কিন্তু ছাড়া গেলে একদম
হ্যাঁ এই তো বর্ধমানের কি বিখ্যাত সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও। সত্যি তোমরা যদি কখনো বর্ধমান আসো, খাবারগুলো একবার টেস্ট করে দেখবে, সত্যি খুবই দুর্দান্ত। আর কমেন্ট করে জানিয়ে দেবে বর্ধমানের কোন খাবার সব থেকে বিখ্যাত। আর আজকের মতো শুভরাত্রি, কালকে সকালবেলা তোমাদের সাথে কথা হবে গয়া জংশনে পৌঁছে।
দাদা ফোন ভেতরে পাট করে টেনে নেবে, কিচ্ছু করতে পারবে না।
বর্ধমান ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা।
Hi, good morning. Finally আমরা এসে পৌঁছে গেছি গয়া জংশন। চারশো ষাট কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম, গয়া জংশনের বাইরে বেরিয়ে এসেছি। এবার তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে তোমরা এগিয়ে যাবে তোমাদের গন্তব্যে।
থেকে স্লিপ নিয়ে নিলাম। এটা হলো ভারত সেবাশ্রম সংঘের মেন অফিস, একদম স্টেশনের ঠিক সামনে। এই হলো স্টেশন, আর স্টেশনের ঠিক সামনে তোমরা দেখতে পাবে ভারত সেবাশ্রম সংঘ। এখন আমরা আছি ভারত সেবাশ্রম সংঘে। এই যে স্লিপটা আমাদের এন্ট্রি করলাম, আমরা সকাল ছটা পঞ্চাশে এন্ট্রি করেছি এবং রাত্রি আটটার সময় বেরিয়ে যাব। তোমরা চাইলে সারা দিন থেকে এবং রাতিও থাকতে পারো। আর তোমরা চাইলে ডিআর রুমও নিয়ে নিতে পারো মাত্র একশো টাকা করে। এটা হলো ভারত সেবাশ্রম সংঘ। আর এখানে কিন্তু লেখাই আছে, তোমরা যদি পিণ্ডদান করতে চাও তাহলে সকাল সাড়ে ছটার মধ্যে কিন্তু স্নান টান পরে স্নান করে এরপর তোমরা তোমাদের যে সমস্ত ধুতি পরে এই হলুদ কার্ডটা নিয়ে তোমাদের চলে যেতে হবে দু নম্বর কাউন্টারে। চলো এখন আমরা দু নম্বর কাউন্টারে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু পিণ্ড দেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেই পুরোহিতকে বাছাই করে দেবেন এখানকার যেই স্বামীজি আছেন।
এটা ভারত সেবাশ্রমের ভেতরে আর কি।
এখন আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের প্রধান কাজে। সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি কাজ সম্পূর্ণ হওয়ার পরে জানিয়ে দেবো, তাহলে তোমাদেরকে সমস্ত আপডেটগুলো ভালোভাবে বলে দিতে পারবো।
গয়াতে কিন্তু তিন জায়গায় কাজ করানো হয়, তো এটা হলো আমাদের প্রথম জায়গা। এটা হচ্ছে ফল্গু নদীর পাড়ে। এই রাস্তা দিয়ে বেরিয়ে গেলেই সামনে হলো ফল্গু নদী, আর ফল্গু নদীর পাড়ে কিন্তু এখন প্রথম কাজ হচ্ছে। এরপরে আরো দুটো জায়গায় যাওয়া হবে। তো প্রথমটা দেখিয়ে দিলাম, এরপর এখান থেকে বেরিয়ে তোমাদেরকে সেকেন্ড জায়গাটি আমি দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু এসে অনেক পান্ডা আসবে, আসার পরে তোমাদের অনেক কিছু জিজ্ঞেস করবে, সমস্ত প্রশ্নের সঠিক উত্তরটি অবশ্যই দিয়ে দেবে। এটা বলবো, এখানে কোনো ভুল উত্তর দেওয়ার চেষ্টাও করবে না, ঠিক আছে? তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে তোমাদের। যা জানো সমস্ত সঠিক উত্তরগুলো এখানে তোমরা দিয়ে দেবে। আমাদেরকে যা শিখিয়ে দিয়েছে আমাদের পুরোহিত, তো সেইগুলোই আমরা এখানে বলছি, তো তোমাদের কথাই জানিয়ে দিলাম। আর এটা হলো সেই জায়গা, এখানে অনেক কাজ হচ্ছে, দেখো পুরো কি সুন্দর।
তর্পণ ভক্তিদান পিণ্ডদান কর্তুম সংকল্প অহং করিষ্যে। দিয়ে দাও। ফল্গু তীর্থে পূর্ণ জলে করমি স্নান মার্জন দক্ষিণা বিষ্ণু লোকায় ভক্তি মুক্তি প্রসিদ্ধয়ে ফল্গু চরিত শ্রেষ্ঠ সর্ব পাপ প্রণাশন কালে বৃদ্ধি ইদং পাপ করমি ফল্গুদকম। হচ্ছে হচ্ছে হচ্ছে
মাথা নিচু করুন। গয়া যাত্রা সফলম ভব, পিতৃ স্বর্গম গচ্ছ। এই আমার ঠিকানাটা যত্ন করে রাখবেন, গয়া তীর্থগুরু পান্ডা শ্যামলাল কাটারিয়া, এটা মনে রাখবেন, এটা যত্ন করে রাখবেন, ঠিক আছে?
আমাদের প্রথম কাজ সম্পূর্ণ হলো। তো প্রথম কাজ সম্পূর্ণ হওয়ার পরে তোমাদেরকে এখানে একটা পান্ডা ধরিয়ে দেবে, কারণ তোমাদের যে উদ্ধারের জন্য যেটা বলবে তো সেই জিনিসগুলো শুনবে এবং তোমরা ওই তীর্থগুরু পান্ডাকে তোমরা যা দিয়ে তোমরা সন্তুষ্ট করতে পারো। তবে এটা তোমাদেরকে বলে দেবো, নিম্ন স্তরে হলো দুশো টাকা, এটাই দেওয়ার চেষ্টা করবে। এবার তোমাদের ইচ্ছে মতো উচ্চ স্তরে তোমরা যত খুশি দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে একদম সর্বনিম্ন যেটা দিতে পারবে বা দেওয়ার চেষ্টা করবে সেটা হলো টু হান্ড্রেড। আর এরপরে তো অনেক আছেই। এবার আমরা এখান থেকে চলে যাবো আমাদের দ্বিতীয় গন্তব্যে।
এটা হচ্ছে সেই ফল্গু নদী।
যার কথা তোমরা অনেক জানো যে মাটি খুঁড়লে জল বেরিয়ে আসে, তবে সরকারের পক্ষ থেকে এখন এখানে ড্যাম মতো বানিয়ে দেওয়া হয়েছে, তাই এখানে সবসময় তোমরা এখন জল পাবে। আর ফল্গু নদীর ওপারে রয়েছে সীতাকুণ্ড। এই যে ভেতরে হচ্ছে বিষ্ণুপদ মন্দির, তবে ভেতরে কোনো মোবাইল ফোন নিয়ে অ্যালাউ নেই। আর এখানে তোমরা মোবাইল তোমাদের সমস্ত কিছু জমা রাখতে পারো, মোবাইল রাখার জন্য মাত্র পাঁচ টাকা করে। এরপরে কিন্তু মূল মন্দিরে প্রবেশ করবে। এই যে দেখতে পাচ্ছ, এটাই হলো বিষ্ণুপদ মন্দির। আর উপরে যে পতাকাটা রয়েছে এটা পঞ্চাশ কিলো সোনার পতাকা। আর এখন বিষ্ণুপদ মন্দির থেকে বাইরে চলে যাচ্ছি, কেননা এবার আমাদের যেতে হবে আমাদের তৃতীয় গন্তব্যে। আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল বিষ্ণুপদ মন্দিরের ভেতরে শ্রী শ্রী বিষ্ণুর পায়ের ছাপ দেখলাম। এবার আমাদের তৃতীয় গন্তব্যে আমরা এগিয়ে যাচ্ছি।
জননী জন্ম ভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী ভূমের গরীয়সী মাতা স্বর্গা উচ্চরূপিতা জননী জন্ম ভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বলো অর্ধজাত পিণ্ডদান কর্ম সম্পন্নম। হ্যাঁ, আবার বলো অর্ধজাত পিণ্ডদান কর্ম সম্পন্নম সম্পন্ন। আবার বলো অর্ধজাত পিণ্ডদান কর্ম সম্পন্নম। হ্যাঁ, সম্পন্ন। কেমন লাগলো? মাথা নিচু করো। ওম মা বাম দেব দেশে বিষ্ণু শ্রী বিষ্ণু ষষ্ঠ অর্ধ মাঝে মাসি শুক্লে পক্ষে পূর্ণমাস চতুর্দশাং নিজের গোত্র যার যার নামে পিণ্ড দিল, যার নাম গোত্র বলো।
এটাই হচ্ছে সেই বটবৃক্ষ যেটা সীতা মায়ের থেকে আশীর্বাদ পেয়েছিল। কারণ আচ্ছা, এখানকার ইতিহাসটা একটু বলে দেবেন তো, তাহলে খুব ভালো হয়। ইতিহাসটা বলুন।
কি?
এই যে বটবৃক্ষটাকে যে সীতামা আশীর্বাদ, হ্যাঁ, কেন আশীর্বাদ করেছিল?
সীতা সাক্ষী অক্ষয় বট। ও সীতা যখন নদীতে পিণ্ডদান করেছিল, হ্যাঁ, ও সীতা যখন নদীতে পিণ্ডদান করেছিল, নদী মিথ্যা কথা বলেছিল, এই সত্যি কথা বলেছিল।
আচ্ছা, যতটুকু আমি জানি ততটুকু মানে সীতা মায়ের টোটাল চারজন, তো চারজনের মধ্যে শুধুমাত্র বটবৃক্ষই সত্যি কথা বলেছে, আর কে কে মিথ্যা কথা বললো?
অক্ষয় বট সত্যি কথা বলেছিল। ফল্গু নদী, তুলসী গাছ, অক্ষয় বট।
আচ্ছা, এই জন্যই
হুম, চলো।
তো এই সেই বটবৃক্ষ, এই বটবৃক্ষ সত্যি কথা বলাতেই কিন্তু বটবৃক্ষকে মানে আশীর্বাদ করেছিল, মানে অক্ষয় বটবৃক্ষ। আর এই বটবৃক্ষটা সেই পুরনো আমল থেকে কিন্তু এখনো রয়েছে।
আচ্ছা, সকালবেলা আমাদেরকে কুপন দিয়েছিল, কারণ দুপুরবেলা খেতে হবে। এই দেখো ভোজনালয়, এখানে কিন্তু দুপুরবেলা এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, একদম পুরো নিঃশুল্ক, মানে কোনো পয়সা লাগে না। চাইলে রাত্রিবেলাও খাওয়া দাওয়া করতে পারো। এর জন্য কিন্তু আবার কুপন নিতে হবে তোমাদেরকে।
ভাবলাম আজকের এই ভিডিওটা শেষ করার আগে রাতের খাওয়াটা দেখি শেষ করি। এখন সময় হয়ে গেছে আটটা বেজে চৌত্রিশ মিনিট, এখনও পর্যন্ত রয়েছে আমি ভারত সেবাশ্রম সঙ্গেই। রাতের খাবার খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো, কারণ রাত্রি দুটোর সময় রয়েছে আমাদের ট্রেন, আমাদের পরবর্তী গন্তব্য বারাণসী যাওয়ার। আর রাতের খাবারও এখান থেকে তোমরা খেয়ে নিতে পারো, তখন পড়বে তোমাদের মাথা পিছু চল্লিশ টাকা করে। আর দুপুরবেলা যে আমরা খাবারটা খেয়েছিলাম সেটা কিন্তু শুধুমাত্রই চল্লিশ টাকা নিয়েছিল, যেহেতু আমরা আমাদের কাজগুলো করেছিলাম তাই আমাদের থেকে ফ্রিতেই হয়ে গেছিলো। আর এই হচ্ছে রাত্রিবেলার ভারত সেবাশ্রম সংঘ।
সময় আটটা বেজে তেতাল্লিশ মিনিট, খাওয়া দাওয়া সম্পূর্ণ করলাম আর এখন রুমে ফিরে যাচ্ছি। এই পরিবেশটা কিন্তু দুর্দান্ত দেখো। আর চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।